শিক্ষার্থী বন্ধুরা, অনার শিপন বলছি। আজকের টিউটোরিয়াল আমরা শিখব যে কিভাবে আমরা ই-কমার্স ওয়েবসাইটের জন্য ই-কমার্সের মাধ্যমে পিডিএফ স্লিপ, যেটি মোস্ট ইম্পর্ট্যান্ট যে কোনো একটি ই-কমার্স ওয়েবসাইটের জন্য পিডিএফ স্লিপ সেট করতে পারি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে, ওয়ার্ডপ্রেসের ই-কমার্স ওয়েবসাইটে। তো আসুন শুরু করি। এর জন্য আপনাদেরকে যা করতে হবে, আপনাদের অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে হবে এবং অর্থাৎ ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে হবে। প্লাগইনস থেকে অ্যাড নিউ প্লাগইনে যেতে হবে এবং এই সার্চ বক্সে আপনাদেরকে সার্চ করতে হবে WooCommerce P D F, W W C O M M E R C WooCommerce P D F লিখে সার্চ করলে আপনারা এই প্লাগইনটি পেয়ে যাবেন। এটি বর্তমান সময়ের most popular plugin, WooCommerce P D F invoices, packing slip, delivery notes and shipping labels. চমৎকার একটি প্লাগইন, ষাট হাজারের উপরে অ্যাক্টিভ ইনস্টলেশন। এবং এটি অবশ্যই খেয়াল করবেন, compatible with your version of WordPress, অর্থাৎ আপনার ওয়ার্ডপ্রেসের ভার্সনের সাথে এটি সুইটেবল কিনা সেটি অবশ্যই খেয়াল করবেন। তো এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, ইনস্টল now click করতে হবে এবং আমরা জানি যে যে কোনো প্লাগইন ইনস্টল করার পরে অ্যাক্টিভ করতে হবে, অ্যাক্টিভেট। তো এই অবস্থায় আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, ইনভয়েস অ্যান্ড প্যাকিং। তো এই অবস্থায় আপনাদেরকে যা করতে হবে, এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে আপনারা শপ নেম দিবেন। সাপোজ শপ নেম দিচ্ছি আমি এস এ শপ। আপনারা এগুলো যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। লক্ষ্য করুন, আমার দুবাইয়ের ক্লায়েন্টের ওয়েবসাইট ডিজাইন করছি আমি, ওনার অ্যাড্রেস অটোমেটিক্যালি এখানে চলে এসেছে, United Arab Emirates, postal code, everything এখানে চলে এসেছে। তো এখানে আমরা ফোন নাম্বার ইউজ করতে পারি। ফার্স্ট টাইম আমি এটি ব্ল্যাঙ্ক রাখছি, পরবর্তীতে আমি ফোন নাম্বার সেট করে দিব। আপনারা ইচ্ছে করলে ট্যাক্স আইডিও সেট করতে পারেন এবং এখানে আপনাদের লোগো যদি সেট করা থাকে অটোমেটিক্যালি লোগো চলে আসবে, অথবা আপনারা এখানে ক্লিক করে লোগো আপলোড করে দিতে পারেন। এ অবস্থায় আমরা নেক্সটে ক্লিক করব। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আজকে ছাব্বিশ তারিখ, ঐতিহাসিক ছাব্বিশ তারিখ আজকে দুই হাজার চব্বিশ সালের। Choose image for invoice attachment, অর্থাৎ আপনি যখন ইনভয়েস অ্যাটাচমেন্ট ইমেইল পাঠাচ্ছেন তখন choose the order emails to which you would like to attach invoices for your customers. আপনার কাস্টমার্স কি দেখতে পারবে। তো আমরা এখানে কমপ্লিটেড শো করব, কমপ্লিটেড, অথবা আমরা এখানে প্রসেসিং শো করব। তার কারণ অনেক সময় কাস্টমারের পেমেন্ট রিলেটেড কোনো ইস্যু থাকতে পারে, এই কারণে ফার্স্ট টাইম আমরা প্রসেসিং শো করব। নেক্সটে ক্লিক করে দিব। তো এই অবস্থায় আপনার অর্ডার নাম্বারটি কি ধরনের হবে, ইন the order number আপনি যদি নর্মালি এরকম রাখেন তাহলে শুধুমাত্র এই ধরনের নাম্বার আসবে, অথবা আপনি এখানে আপনার শপের প্রথম যে অক্ষর, আপনার শপের প্রথম লেটারগুলো এখানে দিয়ে দিতে পারেন প্রিফিক্সে, তাহলে এ ধরনের আসবে।
অর্ডার নাম্বার আপনি কত সংখ্যার দিতে চাচ্ছেন আপনি এখানে সেট করে দিতে পারেন, যেমন আমি সেভেন দিলাম। এবং সাফিক্সেও আমরা কিছু একটা সেট করে দিতে পারি, যেমন আমি যদি আমার ইউটিউব চ্যানেলের নাম দিই ভাই Shipon, V A I S H I P O P O N, তাহলে এভাবে আসবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। এটি আমি ডিলিট করে দিলাম। ইভেন এখান থেকে আমরা কাস্টম নাম্বার, অর্ডার নাম্বার এগুলো সেট করতে পারি, but this is good, order number set করাটাই বেস্ট। এই অবস্থায় ফিনিশ সেট আপে ক্লিক করতে হবে। Invoice set up successfully, close. তো এখানে ফ্রি ভার্সনে আপনারা ইনভয়েস পেয়ে যাচ্ছেন, প্যাকিং স্লিপ পেয়ে যাচ্ছেন, শিপিং লেবেল পেয়ে যাচ্ছেন, ডিসপাচ লেবেল পেয়ে যাচ্ছেন, ডেলিভারি নোট পেয়ে যাচ্ছেন। এনাফ, যে কোনো একটি ই কমার্স ওয়েবসাইটের জন্য this is enough. But এই প্লাগইনের পেইড ভার্সন যদি নেন আপনারা, সেক্ষেত্রে আপনারা pick list add on, address label add on, proforma invoice add on এগুলো পারচেজ করে নিতে পারেন। But I think free version দিয়ে আপনারা চমৎকারভাবে কাজ করতে পারবেন, অর্থাৎ আমাদের যতটুকু প্রয়োজন। তো এই অবস্থায় আমরা যা করব, আমরা এই ওয়েবসাইট থেকে একটি অর্ডার করে পুরো বিষয়টি আপনাদেরকে শো করব। তো বর্তমান সময়ে আমি যদি ই কমার্সের অর্ডারসে যাই, লক্ষ্য করুন এখানে দুটি অর্ডার শো করছে, যেগুলোতে কোনো প্যাকিং স্লিপ ছিল না। অর্থাৎ এই প্লাগইনটি সেট করার পূর্বে আমি অর্ডারগুলো টেস্ট করেছিলাম। এই ওয়েবসাইটটি মাত্র ডিজাইন করা হচ্ছে। তা আমি যদি এটি ওপেন করি, যে কোনো একটি, এটির সাথেও প্যাকিং স্লিপ চলে এসেছে, অর্থাৎ আমাদের প্যাকিং স্লিপ এখানে চলে এসেছে। তো আমি নতুন করে অর্ডার করে আপনাদেরকে শো করছি। আমি একটি ট্যাম্প মেইল দিয়ে অর্ডার করে আপনাদেরকে শো করছি। স্টার্ট, সাপোজ এই মেইলটি দিয়ে আমি অর্ডার করব, ডেমো অর্ডার। তো আমি যে কোনো একটি প্রোডাক্ট ওপেন করে নিচ্ছি। সাপোজ এই প্রোডাক্টটি কাস্টমার কিনতে চাচ্ছে, আমি অন্য ব্রাউজার থেকে, যেখানে আমার অ্যাডমিন প্যানেল লগ ইন করা নেই, সেখান থেকে আপনাদেরকে শো করছি। অ্যাড টু কার্ট, সাপোজ দুটি অর্ডার করবে, অ্যাড টু কার্ট। এ অবস্থায় কাস্টমার ভিউ কার্টে যাবে এবং এখান থেকে প্রসিড টু চেক আউট। তো যেহেতু ওয়েবসাইটটি ডিজাইন অবস্থায় রয়েছে, আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি সেট করা পেমেন্ট মেথডে, তাহলে আমরা উইদাউট পেমেন্ট অর্ডারটি করতে পারবো। বাট যখন আমরা এখানে পেমেন্ট মেথড, কার্ডের পেমেন্ট মেথডগুলো সেট করে দিব, যে কোনো কার্ড পেমেন্ট মেথডগুলো, তখন আমাদেরকে পে করে অর্ডার করতে হবে। তো আসুন আমরা দেখি, আমরা প্রসিড টু চেক আউটে ক্লিক করছি। সাপোজ আমি এখানে যে কোনো একটি নাম দিচ্ছি। এই ফর্মটি অবশ্যই কাস্টমারকে ফিল আপ করতে হবে। অ্যাড্রেস সাপোজ আমি এটি দিয়ে দিলাম, City, town, Dhaka, phone number, অর্থাৎ এই স্টার মার্ক যেগুলো সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে কাস্টমারকে। ইমেল অ্যাড্রেসে আমি এই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম, যেটি টেম্পোরারি ইমেল আমি ইউজ করছি। এখানে কাস্টমার অ্যাডিশনাল নোট লিখতে পারে এবং ship to a different address, অর্থাৎ কাস্টমার এটি ডিফারেন্ট অ্যাড্রেসে শিপিং চাচ্ছে, তাহলে কাস্টমার এখানে এটি সিলেক্ট করে নতুন অ্যাড্রেস সেট করতে পারে। ডান, আমরা প্লেস অর্ডারে ক্লিক করে দিচ্ছি। কাস্টমারেরও একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে, যেটি কাস্টমার my account থেকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং অর্ডারটি আমাদের অ্যাডমিন প্যানেলে চলে গিয়েছে। ইভেন কাস্টমার এখান থেকে প্রিন্ট ইনভয়েস এখানে ক্লিক করে ইনভয়েস প্রিন্ট করতে পারবে। লক্ষ্য করুন, চমৎকার। এবং ইচ্ছে করলে কাস্টমার ইনভয়েস ডাউনলোড করতে পারবে। লক্ষ্য করুন, অর্ডারসে আমাদের নতুন অর্ডার শো করবে, this one, এই নতুন অর্ডারটি চলে এসেছে আমাদের। তাহলে আমরা যদি এটি ওপেন করি, customer billing address, shipping address ইত্যাদি সব কিছু এখানে চলে আসবে। ইভেন এই প্রোডাক্টটি সেল হয়েছে, তাহলে এই প্রোডাক্টটি এখন আমাদেরকে কাস্টমারের কাছে পাঠিয়ে দিতে হবে। তো আপনারা যখন আপনাদের অ্যাডমিন প্যানেল থেকে অর্ডারটি ওপেন করবেন, তখন এখানে নিচের দিকে স্ক্রল করলে আপনারা এই অপশানগুলো পেয়ে যাবেন, ইনভয়েস প্যাকিং, এবং এখান থেকে invoice number, print and download. আপনি ইচ্ছা করলে ইনভয়েস ডাউনলোড করতে পারবেন। আমি যদি ডাউনলোড করে শো করি, লক্ষ্য করুন ডাউনলোডেড। আমি যদি ওপেন করে শো করি, এটি হচ্ছে ইনভয়েস। ওকে, আপনি ইচ্ছে করলে এখান থেকে সরাসরি ইনভয়েস প্রিন্ট করতে পারবেন। এভাবে প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করে নিতে পারবেন অথবা পিডিএফ হিসেবে সেভ করে রাখতে পারবেন। প্যাকিং স্লিপ, আপনার প্রোডাক্টের প্যাকেটের উপরে যে স্লিপটি সেট করতে হবে সেটিও আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড প্যাকিং স্লিপ, লক্ষ্য করুন, আমি যদি ডাউনলোড করে শো করি আপনাদেরকে, this one, যেটি প্যাকেটের উপরে সেট হবে, এবং ইচ্ছে করলে আপনারা এখান থেকে সরাসরি প্রিন্ট করতে পারেন, ডেলিভারি নোট তৈরি করতে পারেন, শিপিং লেবেল, শিপিং লেবেলও আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারেন, ডিসপাচ লেবেল। তো যে কোনো E-Commerce ওয়েবসাইটের জন্য এর চেয়ে বেশি কিছু আমাদের প্রয়োজন নেই। ইভেন কাস্টমার আপনার ওয়েবসাইট থেকে my account সেকশনে গেলে, অর্থাৎ প্রোডাক্ট কেনার সাথে সাথে কাস্টমারের একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাচ্ছে, এবং এখানে অর্ডারসে গেলে কাস্টমার কি অর্ডার করেছে, একটি দুটি, কত তারিখে, সব কিছু এখানে শো করবে। ইচ্ছে করলে অর্ডার এখান থেকে ভিউ করতে পারে, প্রিন্ট ইনভয়েস কাস্টমার ইচ্ছা করলে প্রিন্ট করতে পারে, কাস্টমার ইচ্ছে করলে ডাউনলোড করতে পারে। তো আশা করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা চমৎকার একটি প্লাগইন।
ই কমার্স সাইটে ইনভয়েস তৈরি করার জন্য, সিস্টেমটি তৈরি করার জন্য অথবা প্রিন্ট করার জন্য। ফাইনালি এই প্লাগইনের সেটিংস আপনারা যে কোনো মুহূর্তে চেঞ্জ করতে পারেন। জাস্ট আপনাদেরকে এখানে যেতে হবে ইনভয়েস প্যাকিং, এবং এখান থেকে আমরা যদি ইনভয়েসে যাই প্রত্যেকটি সেকশন আমরা এডিট করতে পারবো। Order date, invoice date, enable invoice আপনি এখান থেকে এনেবল করতে পারেন, ডিসেবল করতে পারেন। Enable attach invoice P D F to the new order email notification, এটি আপনারা এনেবল করে দিতে পারেন। যেমন এখানে আমি প্রসেসিং দিয়েছি, আপনি কমপ্লিটেড সেট করতে পারেন। Show print invoice button for customers, my account, my account, order email, আপনি ইচ্ছা মতো এখান থেকে এনেবল ডিসেবল করতে পারেন। আর এই অপশানগুলো আমি পূর্বেই আলোচনা করেছি। তো এই অবস্থায় আমরা যদি কাস্টমাইজে যাই, লক্ষ্য করুন এখান থেকেও আমরা ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারি। যেমন এখানে ইনভয়েস টেক্সট কালার, আমি যদি টেক্সট কালারটি চেঞ্জ করে আপনাদেরকে শো করি, চমৎকারভাবে টেক্সট কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই ধরনের আরো অনেক সেটিংস আপনারা এখান থেকে করতে পারবেন। তো পেইড পেইড অপশানগুলো বাদ দিয়ে এই সেটিংগুলো আপনারা ইচ্ছে মতো ইচ্ছে মতো নিজের ইচ্ছে মতো চেঞ্জ করে করে সেট করতে পারবেন এবং ফাইনালি সেভ করতে হবে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই প্লাগইনটি একটি ই কমার্স ওয়েবসাইটের জন্য কতটা গুরুত্বপূর্ণ। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।